চলছে সিলেটের চৌহাট্টায় ধাওয়া পাল্টা ধাওয়া, অপরদিকে শিক্ষার্থীরা অগ্নিসংযোগ করছে বা ইট পাটকেল নিক্ষেপ করছে, অপরদিকে প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে। আমরা সরাসরি রয়েছি সিলেটের চৌহাট্টা পয়েন্টে, বর্তমান পরিস্থিতি আমরা দেখানোর জন্য রয়েছি। আপনারা শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, কেমন দেখছেন পরিস্থিতি। এখানে বেশ কয়েকজন আহত হয়েছেন, পুলিশ সদস্যরা আহত হয়েছে। 8টা 10 48 টাকা 48 টাকা আমি দেখছি না। হ্যাঁ, পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে নয়। আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু এখন আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং অপরদিকে আমরা দেখছি প্রশাসন কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া চলছে। এই মুহূর্তে পরিস্থিতি আমরা যদি বলি, এখনো প্রায় 2 ঘন্টা সংঘর্ষের পরে কিন্তু এখনো নিয়ন্ত্রণে আনতে পারেনি প্রশাসন। আমরা এই মুহূর্তে দেখছি মাগরিবের আজানের জন্য প্রশাসন কিন্তু এক সাইডে এবং সে ধাওয়াকারী প্রশাসন চলছে। গুলির শব্দ তো অবশ্যই শুনছেন আপনি। এখনো জারি চলছে প্রশাসন যেমন ধাওয়া পাল্টা চলছে। সরাসরি আপনারা আমাদের সাথে থাকুন, একটু কমেন্ট করুন। দেখুন প্রশাসন কিন্তু এখন অবস্থান রয়েছে, এখনো রয়েছে কঠোর অবস্থানে প্রশাসন চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। সরি সরি, ও সব জলে ও মায়া গো ভাই, এটার ওদিকে ভাই, ওদিকে এরে খান্দা দিচ্ছে, ওই তো পাচ্ছে শোনাইছে এটা নি।
ডেঙ্গে ডেঙ্গে এটা আসলে মারাত্মক। এটা এখনো চলছে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া, অর্থাৎ এখনো থেমে নেই। শিক্ষার্থীরা বারবার কিন্তু তারা ধাওয়া পাল্টা দাওয়া চালাচ্ছে, ইট পাটকেল নিক্ষেপ করছে। তোমার খাওয়া করছেন?
ওইটাই করছে।
হয়।
কিনারও সাইডে দাও। আমি দেখছি, আমি লগন
হুম ওই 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 ইন্দার মাঝে কই ওই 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 ওই।
আমি
এখনো কিন্তু শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করছে, একেবারে নিকটবর্তী তারা ছুটে এসেছে।
এইটার আবারও
আমরা দেখছি এই মুহূর্তে আবারও কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে শিক্ষার্থীরা। কিন্তু আমাদের সামনেই ইটের জোয়ারা এসছে, আমরা দেখছি, আপনারা তো দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু আবারও ইট পাটকেল নিক্ষেপ করছে।
পরে আমরা তারা বুঝে না তারা বুঝে তারারও আপনি সিগন্যাল দিয়ে দেখুন
এ গুলাইল দিয়ে মারে, এটা গুলাইল দিয়ে মারে।
বুঝায় বলেন সরে কিনা
আবারও কিন্তু প্রশাসনের পক্ষ থেকে দাওয়া পাল্টা দাওয়া অর্থাৎ চলমান রয়েছে। এই মুহূর্তে পরিস্থিতি আমরা যদি বলি, দেখছেন তো শিক্ষার্থীরা কিন্তু পিছু হাঁটছে না। দীর্ঘ 2 ঘন্টার পরেও কিন্তু প্রশাসন নিয়ন্ত্রণে আনতে পারে নাই।
তারা বাদাম চলে এই বাইরে রিক্সা নেওয়ার কিতা দরকার কোথায় নিয়ে আসল জ্ঞান নাই রিক্সা ড্রাইভার এর মাঝে পেছন স্পিড চললে বা ইয়ে করলে। ও ভাই ও চাচা ওদিকে যাও গিয়ে, ওদিকে ইবা যাইও না, ওদিকে যাও, ওদিকে ওদিকে যাও।
শব্দ যন্ত্রণা এবং ইট পাটকেল সাউন্ড গ্রেনেড সহ সব চলছে। আসলে এই মুহূর্তে পরিস্থিতি কি বলবো,
বুধ ভাইটা না রে ভাই, ভাই যখন যেতে যাইতা তোমারও ক্ষতি হইল না, প্যাসেঞ্জার ক্ষতি। ও সাইড যাও, ও সাইডে যাও।
যাত্রীর মাঝে মহিলা দুজন মারাইলেও নেওয়া তারা।
না এখনো আমরা নিহতের খবর পাইনি, নিহত কেউ হয়নি।
বেশ আহত হয়েছে,
আহত সাংবাদিক সহ।
পুলিশ সহ শিক্ষার্থী সহ বেশ আহত হয়েছে। প্রায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয় এমনটাই রয়েছে।
আমরা আমাদের পাশের সাংবাদিক মুন্না ভাইয়ের কাছ থেকে কিছু শুনি আমরা।
আমরা ইতিমধ্যে যেটুকু জানি যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, কয়েকজন পুলিশও আহত হয়েছেন, তাদেরকে প্রাথমিকভাবে চিকিৎসার জন্য যদিও ওসমানী মেডিকেল হাসপাতালে প্রেরণ করানো হয়েছে।
ও তো হইট করে, ও তো আর একটা করতে তা গুলাইল দি মারে, গুলাইল দি।
রাজন, রাজন কই আছো?
কোনো লাগান পারলে সবারটাই হোক। আতো শর্ট খাইছি তুই, আমি সবারটা আছে, মাত তো বোঝা যায় না রে ভাই। সাতটি আর ডিস্টার্ব করে বেশি পানি পড়ে। আমার রাজনে কয় কিতা শর্ট খাই কেটা কোনান থেকে দেখাইল আর কোনান থেকে শর্ট খায়। অর্থাৎ আবারও প্রশাসনের কঠোর অবস্থানে শিক্ষার্থীদের যে বারবার ইটপাটকেল নিক্ষেপ করছে, তাই আমরা দেখছি এখনো প্রশাসন আবার কঠোর অবস্থানে অবস্থান নিয়েছে। দেশ এবং প্রবাসী সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার করেন, একটু কমেন্ট করেন প্লিজ। আমরা চৌহাট্টার পয়েন্ট থেকে এই মুহূর্তে লাইভ দেখানোর জন্য যুক্ত আছি। কয়েকজন আহত হয়েছেন, পুলিশ সহ শিক্ষার্থী আহত হয়েছেন এবং কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। বেশ দূরে কিন্তু শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ এখনো করছে, তারা কিন্তু পিছু হাঁটছে না। প্রায় 2 ঘন্টা ধরে ধাওয়া পাল্টা দেওয়ায় কিন্তু আন্দোলনকারী না, এই মুহূর্তে আন্দোলনকারী কিন্তু পিছু হাঁটছে না। প্রশাসন প্রায় দীর্ঘ 2 ঘন্টা যাবৎ কিন্তু তারা তাদের অভিযান চালিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে দেখছেন তো আপনারা, প্লিজ একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, একটু শেয়ার করেন, আমাদের সাথে থাকুন।
আমরা বলি অনেকে জানতে চাচ্ছেন।
আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা রয়েছি, আমাদের জীবন বাজি রেখেও কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখছি শিক্ষার্থীরা, আন্দোলনকারীরা কিন্তু পিছু হাঁটছে না। প্রশাসন আবার কঠোর অবস্থানে, কঠোর অবস্থানে। ওদিকে আমরা ছুটছি, প্রশাসন ছুটছে, দেখা যাক কি হয়। দাওয়া পাল্টা দাওয়া চলছে। এই মুহূর্তে আমরা দেখছি শিক্ষার্থী আন্দোলনকারীকে প্রশাসন কিন্তু দৌড়াচ্ছে, আমরা কিন্তু সাথে রয়েছি। এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্ট থেকে আমরা বলতে পারি এই মুহূর্তে কিন্তু দরগা গেটের দিকে প্রশাসন অ্যাকশনে চলছে। দীর্ঘ 2 ঘন্টা থেকেও কিন্তু কোনোভাবে তাদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না। ধাওয়া বারবার কিন্তু তারা আক্রমণ চালাচ্ছে।
আমরা দেখছি আন্দোলন কিন্তু চলছে। প্লিজ শেয়ার করুন, শেয়ার করুন।
তারা এখনো অবস্থান দিয়েছে।
আমরা এই মুহূর্তে দেখছি বারে বারে কিন্তু আন্দোলন চলছে।
পরিস্থিতি বটে,
পরিস্থিতি ভয়াবহ, এই মুহূর্তে পরিস্থিতি ভয়াবহ দেখছি আমরা চৌহাটা এবং দরগাগেট এলাকার।
অবস্থা একেবারে ভয়াবহ, ভয়ানক অবস্থা। সিলেটের দেখতে পাচ্ছেন চতুর্দিকে পুলিশের টিয়ার শেল ব্যানারগুলো নিক্ষেপ করা করছেন এবং আন্দোলনকারী যারা আছে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য।
এই মুহূর্তে পরিস্থিতি আপনারা দেখছেন, আমরা রয়েছি কিন্তু পিছনে, প্রশাসনের পিছনে কিন্তু আমরা রয়েছি এবং পরিস্থিতি আপনারা দেখছেন, আন্দোলনকারীরা কিন্তু থামছেন না, তাদেরকে কিন্তু দাওয়া করছে প্রশাসন। তো এই মুহূর্তে সরাসরি আপনারা দেখছেন, তো একটু কমেন্ট করতে পারেন প্লিজ, একটি শেয়ার একটি কমেন্ট করেন, একটি শেয়ার একটি কমেন্ট, একটি শেয়ার একটি কমেন্ট। আন্দোলন চালিয়ে যাচ্ছে আন্দোলনকারীরা, প্রশাসন কিন্তু কঠোর অবস্থান থেকে দমন, শক্ত হাতে দমন করার জন্য বারবার কিন্তু তাদেরও মিশন চালিয়ে যায়। আমরা একেবারে পাশে রয়েছি, অলরেডি আমরা দরগাগেট এলাকায় এসেছি। আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা আমাদের সাথে থাকতে পারেন, মতামত জানাতে পারেন, কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন। আমরা রয়েছি কিন্তু সাথে। আমরা দেখছি কিন্তু প্রশাসন কিন্তু দ্রুত গতিতে আগ বাড়ছে। রয়েছে গণমাধ্যম কর্মীর সাথে কিন্তু অসংখ্য গণমাধ্যম কর্মীগণ রয়েছেন। চৌহাটা পয়েন্ট থেকে অলরেডি দরগা গেট ক্রস করে কিন্তু প্রশাসন সামনের দিকে আগ বাড়ছে। আন্দোলনকারী কিন্তু এখনো পিছু আসছেন। প্রায় 2 ঘন্টা যাবৎ কিন্তু এই চৌহাটা পয়েন্টের আন্দোলন চলছে।
হ্যাঁ, আমরা দেখছি কিন্তু এই মুহূর্তে রয়েছি সাথে, কিন্তু সর্বোচ্চ আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু পিছু হাঁটছি না, গণমাধ্যম কর্মী কিন্তু রয়েছে সাথে। আন্দোলনকারীকে বারবার কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া করছে, ইটপাটকেল নিক্ষেপ করছে। আমরা রয়েছি রে ভাই সাথে, আপনারা আমাদের সাথে থাকুন। কমেন্ট করুন প্লিজ, কে কোথা থেকে দেখছেন। আমরা সিলেট থেকে সরাসরি যুক্ত হয়েছি। সিলেটের বর্তমান পরিস্থিতি আপনারা দেখছেন। চৌহাট্টা পয়েন্টের পরিস্থিতি, চৌহাট্টা পয়েন্টের পরিস্থিতি আমরা সরাসরি দেখানোর জন্য রয়েছি। আর সাথে কিন্তু আমরা আমাদের সাথে থাকুন। বারে বারে চলছে দাওয়া পাল্টা দাওয়া। তোমরা এটা আটানো হানে বা হ্যাঁ টাকা দিও। একেবারে ছুটে এসেছি আমরা চৌহাট্টা থেকে আম্বরখানা পয়েন্টে। প্রশাসন কিন্তু পিছু নিচ্ছে, পিছু হাঁটছে।
সিলেটের আম্বরখানা পয়েন্টে,
হ্যাঁ সেটা লাগাও।
সিলেটের আম্বরখানা পয়েন্টে চলে এসেছি।
অলরেডি আম্বরখানা পয়েন্টে না, আমরা অলরেডি আম্বরখানা পয়েন্টেই চলে এসেছি। সেটা লাগাও।
ব্যবসায়ীদেরকে মিছিল নামানোর জন্য
কেমন দেখছেন? আমরা কিন্তু চৌহাট্টা পয়েন্ট থেকে অলরেডি ছুটে এসেছি আম্বরখানা, এবং প্রশাসন কিন্তু বারে বারে তাদেরকে দাওয়া পাল্টা দাওয়া চালাচ্ছে। আন্দোলনকারী কিন্তু পিছু হাঁটছে না। প্রায় 2 ঘন্টা যাবত সে আন্দোলন কিন্তু চলমান রয়েছে। হ্যাঁ সেটা লাগাও, লাগাও রে ভাই, লাগাও লাগাও, আজকে লাগাও। পরিস্থিতি আপনারা দেখছেন তো, এই মুহূর্তে পরিস্থিতি আমরা দেখানোর জন্য রয়েছি। চৌহাট্টা পয়েন্ট থেকে সরাসরি আমরা কিন্তু এসেছি আম্বরখানা পয়েন্টে, এবং প্রশাসন রয়েছে শক্ত অবস্থানে।
মসজিদে মুসল্লিরা আছে, তাদেরকে বলা হচ্ছে যে নামাজ।
এই মুহূর্তে আমরা দেখছি মসজিদের মুসল্লিরা কিন্তু রয়েছে নামাজে, নামাজ থেকে তাদেরকে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন জোহর আলী শেখ। তো এই মুহূর্তে পরিস্থিতি আপনারা দেখছেন আম্বরখানা পয়েন্ট, একে একে কিন্তু প্রশাসন তাদেরকে ধাওয়া করে কিন্তু চৌহাট্টা পয়েন্ট থেকে ছুটে এসেছে। অলরেডি আমরা আম্বরখানা পয়েন্টে অবস্থান করছি। এই মুহূর্তে দেখছেন সিলেটের বর্তমান পরিস্থিতি। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে কমেন্ট করতে পারেন এই পরিস্থিতি কেমন দেখছেন। সর্বোচ্চ একটু শেয়ার করেন, কমেন্ট করতে পারেন, আপনারা আমাদেরকে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন। পরিস্থিতি কেমন দেখছেন আপনারা? আমরা এই মুহূর্তে রয়েছে আম্বরখানা পয়েন্টে। আন্দোলনকারীরা দীর্ঘ 2 ঘন্টা যাবৎ কিন্তু প্রশাসনের হাতে দাওয়া পাল্টা দাওয়া, ইটপাটকেল নিক্ষেপ সহ বিভিন্নভাবে কিন্তু তারা বারবার রয়েছে, তারা যেন পিছু হাঁটছে না। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, একটু আমাদের পেজকে অবশ্যই ভিজিট করবেন, একটু ফলো দিবেন, শেয়ার দিবেন। আমরা সর্বোচ্চ রয়েছি কিন্তু সিলেটের আম্বরখানা পয়েন্টে। সর্বোচ্চ আমাদের সাথে থাকুন, একটু কমেন্ট করতে পারেন আপনারা এই মুহূর্তের পরিস্থিতি কেমন দেখছেন। আন্দোলনকারীরা কিন্তু বারবার ধাওয়া পাল্টা ধাওয়া চালিয়ে যাচ্ছে এবং আমরা রয়েছি এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্ট থেকে এসেছিলাম আম্বরখানা পয়েন্টে। প্রশাসন কিন্তু তাদেরকে ধাওয়া করে অলরেডি আম্বরখানায় নিয়ে এসেছে।
যখন তারা তাদেরকে
বর্তমান সিলেট নগরীর পরিস্থিতি আমরা বলতে পারি ধাওয়া পাল্টা দেওয়ার রণক্ষেত্রে পরিণত হয়েছে। গতকালকে ছিল, আজকেও প্রায় 2 ঘন্টা থেকে চলছে সেই। তো এই মুহূর্তে পরিস্থিতি আপনারা দেখছেন, আমাদের সাথে থাকুন, সর্বোচ্চ শেয়ার করুন।
কেন্দ্র করে
আমরা
দেখতে পাচ্ছি যে
ধীরে ধীরে আজ দুপুরে 1টা থেকে কিন্তু শিক্ষার্থীদের ছিল গণহত্যা, গণঘুম, খুন, গুমের বিরুদ্ধে তাদের বিক্ষোভ ছিল। সেই বিক্ষোভ একাধারে 4 ঘন্টা চলে। প্রায় 5টার দিকে আমরা দেখি হঠাৎ প্রশাসনের সাথে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়, ইটপাটকেল শুরু হয়। তখন প্রশাসন টিয়ারশেল নিক্ষেপ করে এবং সাউন্ড গ্রেনেড মারতে থাকে। তো শেষ মুহূর্তের পরিস্থিতি যদি আমরা বলি, দীর্ঘ 2 ঘন্টা যাবৎ কিন্তু প্রশাসন কিন্তু তাদেরকে শক্ত হাতে দমনের জন্য কাজ করছে, কিন্তু পারছিল না।
সেই বিষয়টিকে পুলিশ
তারপরে আমরা যদি বলি এই মুহূর্তে পরিবেশ যদি বলে দেখেন আপনার আম্বরখানা পয়েন্টে রয়েছেন, প্রশাসন শক্ত হাতে তাদেরকে দমনের জন্য কাজ করছে। সর্বোচ্চ আমাদের সাথে থাকুন।
সর্বোচ্চ আমরা রয়েছি এই মুহূর্তে আপনাদের সাথে নিয়ে, কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, একে একে কমেন্ট করেন প্লিজ, কেমন দেখছেন বিষয়টুকু। আমরা রয়েছি কিন্তু এই মুহূর্তে কোন সাইডে যাই ভাই? ও সাইডে যাই, হ্যাঁ ও সাইডে যাই। পরিস্থিতি দেখছেন তো আপনারা, আমরা রয়েছি কিন্তু সাথে দীর্ঘ সময় আপনাদের নিয়ে কিন্তু রয়েছে পরিস্থিতি দেখাতে। সিলেটের ধাওয়া পাল্টা দেওয়ার ওনাকে এই নোমানি ভাই,
সবাই সামনে পিছনে ডানে বামে উপরে খেয়াল রাখো, সামনে পিছনে ডানে বামে উপরে খেয়াল রাখো, খেয়াল রেখে আগাও। কেউ হেলমেট খুলবে না, হেলমেট কেউ খুলবে না।
নোমানি ভাই, নোমানি।
এই মাঝখানে একজনের মাথায় হেলমেট নাই, হেলমেট লাগাও, মাথায় হেলমেট না লাইটার, ওই সামনে দেখছি হেলমেট নাই, হেলমেট লাগাও।
এই মুহূর্তে পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা রয়েছে, আপনারা রয়েছেন আমাদের সাথে, যারা কমেন্ট করুন প্লিজ এক এক কমেন্ট করতে পারেন, আমাদের সাথে থাকতে পারেন। আমরা সরাসরি রয়েছি রে ভাই, কমেন্ট করুন একটু সিলেটের পরিস্থিতি আপনারা কেমন দেখছেন? ভয়াবহ পরিস্থিতি নিয়েছে আন্দোলনকারীরা, কোনোভাবেও কিন্তু পিছু হাঁটছে না, তারা কিন্তু বারবার দাওয়া পাল্টা দাওয়া করছে প্রশাসনের সাথে। তো সব কিছু মিলিয়ে আমরা রয়েছি সাথে কিন্তু এখন সিলেট স্টার নিউজের পর্দায়।
নাজুক পরিস্থিতি এই মুহূর্তে সিলেটে এবং খুবই উত্তপ্ত পরিস্থিতি। সেই
সিলেটের পরিস্থিতি ভয়াবহ এই মুহূর্তে পরিবেশ দেখছেন তো অবশ্যই, কিন্তু আন্দোলনকারীরা থামছে না, তারা কিন্তু বিভিন্ন
পুলিশের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে যাচ্ছে এবং পুলিশ
ছোট রাস্তা থেকে কিন্তু বারবার তারা ধাওয়া পাল্টা ধাওয়া চালাচ্ছে।
করে দেওয়ার পরও আবারও তারা আসলে
অর্থাৎ পরিস্থিতি আমরা বলতে পারি সিলেটে ভয়াবহ।
চলে আসছে।
তো আপনারা কেমন দেখছেন শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন।
আন্দোলনকারীদেরকে একেবারে ছত্রভঙ্গ করতে গিয়ে কিন্তু
আজকে সিলেটের দীর্ঘ 2 ঘন্টা যাবৎ কিন্তু আন্দোলন চলছিল।
বিকেল থেকেই পুলিশের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে আসছে এবং সেটি এখন পর্যন্ত চলমান রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সিলেটের বর্তমান পরিস্থিতি।
বর্তমান পরিস্থিতি আমরা দেখানোর জন্য রয়েছি।
চতুর্দিকেই
অলরেডি আপনারা দেখছেন বর্তমান পরিস্থিতি।
সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্রদের সমাবেশ ছিল, কর্মসূচি ছিল।
তো আমরা যদি বলি এই মুহূর্তে পরিস্থিতি আপনারা যারা দেখছেন কমেন্ট করতে পারেন কেমন পরিস্থিতি, আসলে ভয়াবহ বলা যায় এমন এমন দেখছি আমরা সিলেটের চৌহাট্টা থেকে শুরু করে আন্দোলনকারীদেরকে দমন করতে প্রশাসন তো অলরেডি আম্বরখানা পর্যন্ত তাদের ধাওয়া করেছে, কিন্তু আন্দোলনকারীরা কিন্তু যদিও পালিয়ে যাচ্ছে, তারপরেও বিভিন্ন ছোট ছোট গলি থেকে তারা ইটপাথর নিক্ষেপ করতে আছে বারবার আমরা দেখছি।
সেখানে তারা সিলেট শহীদ মিনার থেকেই শুরু করে চৌহাট্টা পয়েন্ট পর্যন্ত তারা সেখানে তাদের বিস্তার ঘটায় এবং তারা দীর্ঘক্ষণ সেই চৌহাট্টা সিলেট চৌহাট্টা প্রায় শেষের দিকেই ছিল সমাবেশ।
মসজিদ মসজিদ মসজিদ
ভাই আপনারা বলুন, আমরা সর্বোচ্চ রয়েছি।
কোনো প্রকার কোনো ধরনের বিশৃঙ্খলা কিন্তু সেখানে ঘটেনি। হঠাৎ করেই শেষের দিকে ছিল সমাবেশ, সেখানে পুলিশ হঠাৎ করে
দীর্ঘ 4 ঘন্টা যদিও আমরা দেখছিলাম শান্তিপ্রিয়ভাবে শিক্ষার্থীরা কিন্তু তাদের আন্দোলন করছিল। হঠাৎ করে আন্দোলনকারীরা প্রশাসনকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে শুরু করে, তখনই কিন্তু শুরু হয়ে যায় দাওয়া পাল্টা দাওয়া। সেই দাওয়া পাল্টা দাওয়ায় বেশ কয়েকজন আহত হয়েছে এবং শিক্ষার্থীরা আহত হয়েছে, প্রশাসনের কয়েকজন কিন্তু আহত হয়েছেন, এমনটাই আমরা দেখছিলাম পরিস্থিতি।
আমার
তো পরিস্থিতি আসলে সিলেটের ভয়াবহ। আসলে আমরা জীবন বাজি রেখে কিন্তু কাজ করছি, তথ্য সংগ্রহ করছি এবং আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই লাইভটুকু দেখছেন, একটু কমেন্ট করতে পারেন, একটু শেয়ার করতে পারেন। আমাদের নতুন পেজটিকে অবশ্যই আপনারা শেয়ার দিয়ে এবং ফলো দিয়ে আপনারা আমাদের সাথে থাকতে পারেন। সর্বোচ্চ আমরা আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়। আপনারা ভালোবাসেন গতিকে আমরা জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু সবসময় কাজ করছি সিলেট স্টার নিউজের পর্দায়। তো এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের নতুন পেজে কিন্তু আপনারা সাপোর্ট করছেন, যথেষ্ট সহযোগিতা করছেন। আমরা আশা করবো আরও আপনারা সহযোগিতা করবেন। এবং পরিস্থিতি এই মুহূর্তে সিলেটের কেমন তো অবশ্যই আমরা শুধুমাত্র তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সব কিছু দেখছেন। আসলে কি বলবো, প্রশাসনের কয়েকজন ইতিমধ্যে আহত হয়েছে, শিক্ষার্থীরা আহত হয়েছে, কয়েকজন গ্রেপ্তার হয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখছি আন্দোলনকারীদের সাথে প্রশাসনের দাওয়া পাল্টা দেওয়া হয়েছিল এবং গুনগুনানি শব্দ শহরের মধ্যে দেখাই যাচ্ছে, যেন গুনগুনানি শব্দ যেন থামছে না। হু হু শব্দে সিলেট রাজপথ যেমন রয়েছে সেমনটাই আমরা দেখানোর চেষ্টা রয়েছি। তো আমাদের সাথে আপনারা কমেন্ট করুন একটু, পরিস্থিতি কেমন দেখছিলেন। এখনও কিন্তু গুলাগুলি চলছে। হ্যাঁ, তো পরিস্থিতি যদি আমরা বলি আপনাদেরকে, এর মধ্যে পরিবেশ আপনারা দেখছেন, তো একটু কমেন্ট করুন প্লিজ, প্লিজ আমাদের পেজটিতে একটু কমেন্ট করতে পারেন। এক দুটি কমেন্ট আমরা আশা করতে পারি আপনাদের কাছে, শেয়ারও আশা করতে পারি, কেননা আমাদের জীবন বাজি রেখে আমরা কিন্তু এই তথ্যগুলা, এই সংবাদগুলা আমরা সংগ্রহ করছি। সরি ভাই, হ্যাঁ,
হেমলেট লইও।
ইয়া আল্লাহ, আল্লাহ হেফাজত মালিক। পরিস্থিতি আসলে অন্যরকম।
ক্যামেরার জায়গাটা খানা করিয়ে দিল, খুব সুন্দর দেখা যায়।
আন্দোলনকারী রেখে
কিছু না মাথা ক্যামেরার জায়গাটা খানা করিয়ে দিল, পলিথিনের
না দিলেইছি তো দিলেইছি। আন্দোলনকারীকে রাস্তা কিন্তু অগ্নিসংযোগ করে বিভিন্ন সময় করছিল তারা, বা ইট পাটকেল নিক্ষেপ করছিল বারে বারে। তারা প্রশাসনকে লক্ষ্য করে তারা ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে এবং প্রশাসন তাদেরকে দমনের জন্য কিন্তু সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, আর কিতা ভাই সাউন্ড গ্রেনেড আর কিতা, হ্যাঁ তাদানি গ্যাস, তাদানি গ্যাস, টিয়ার শেল, তাদানি গ্যাস, টিয়ার শেল।
গ্যাস শেল আর কাদানি গ্যাস, কাদানি গ্যাস, কাদানি গ্যাস।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ডিল মারে, ডিল মারে, ডিলাইছে ডিলাইছে, শুয়োরের বাচ্চা ডিলাইছে রে ভাই। সাউন্ড আপনারা তো দেখছেন আসলে আন্দোলনকারী কিন্তু বারবার ডিল পাক্কা নিক্ষেপ করতে থাকিয়েছি অলিগলি থেকে। হালার ছোট ছোট হ্যাঁ আসলে কি বলবো, তারা যেন পিছু হারছে না আন্দোলনকারী, আবারও তারা কিন্তু পিছু নিয়েছে, অর্থাৎ দাওয়া পাল্টা দাওয়া। আবারও আম্বরখানা এলাকা থেকে দেখলাম আন্দোলনকারীরা আসলে পিছু হারছে না, চালাচ্ছি তারা যেন। তো এই মুহূর্তের পরিবেশ আমরা যদি বলি, আন্দোলনকারীরাও পিছু হারছে না, বারবার কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে, যদিও প্রশাসন তাদেরকে দমন করার জন্য। হ্যাঁ হুম
বুলেট প্রুফ জায়গা যাচ্ছে, বুলেট প্রুফ জায়গা যাচ্ছে, আনাই লিখি দেখাচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।